হ্যাঁ, শিল পড়ছে।
সুপ্রভাত সবাইকে। তোমরা তো এই ভিডিওটা অলরেডি আমার শর্টসে দেখে নিয়েছো। তো আজকে রান্না করেছিলাম কিন্তু পাবদা মাছ। তো দেখো রেসিপিটা তোমাদের এখানেও দিয়ে দিলাম। কালো জিরে ফোড়ন দিয়ে আদা কুচি দিয়ে দিয়েছি, তার মধ্যে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম টমেটোর পাল্প। তো আমি টমেটোটা আর কি একটুখানি গ্রেট করে নিয়েছিলাম, গ্রেট করে বলতে একদম বেটেই নিয়েছিলাম। টমেটোটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বাটা আর লবণ। তারপর মশলাটা ভালো করে কষিয়ে ওর মধ্যে জল দিয়ে তারপরে কিন্তু মাছগুলো দিয়ে পাবদা মাছের ঝালটা রেডি করে নিয়েছিলাম। আজকে কিন্তু এটা রান্না করেছিলাম, তার সাথে অনেক কিছুই করেছিলাম, ডাল ভাজা টাজা এই সমস্তও হয়েছিল। তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, কেননা আজকে সকাল থেকে এতটা পরিমাণে ওয়েদারটা খারাপ ছিল, কি বলবো তোমাদের। তো যাই হোক, তো তারপরে রান্না বান্না তো সেরে নিয়েছি, কাজকর্ম হয়ে গেছে, তোমাদের দাদাভাইও বেরিয়ে গেছে ডিউটিতে। তো আমার আর কোনো ভিডিও শ্যুট করা হয়নি। তো দুপুরবেলা দেখো খেতে এসেছি, এই যে তখন কিন্তু ভিডিওটা শ্যুট করেছিলাম, এই যে রান্নার ভিডিওটা।
আর দুপুরবেলা খেয়ে দেয়ে এসে এই যে আঙুর খাচ্ছিলাম বসে বসে, আর জানালাটা আর কি খুলে বসেছি, এত হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছে কিন্তু। কিন্তু বৃষ্টি হবে কিনা জানি না, বেশ ভালো হাওয়া দিচ্ছে। তো চলো এখন খেয়ে নিই। আর আমি দেখেছি, আমি বৃহস্পতিবার করেই, আগের বৃহস্পতিবারও প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, আর এই বৃহস্পতিবারেও কিন্তু বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে মনে হচ্ছে, কেননা এত হাওয়া দিচ্ছে আর মেঘ করেছে। আর এই দেখো আমি কিন্তু আলতা পরেছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার ছিল তো আলতা পরেছিলাম। যাই হোক, তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে পরে কথা বলছি। আগে আঙুরগুলো খেয়ে নিই।
প্রচণ্ড হাওয়া দিচ্ছে, এত মেঘ করেছিল, পুরো মেঘ হাওয়াতে কেটে গেল, কোনো বৃষ্টির তো সম্ভাবনাই নেই। আর আমি হাওয়া দিচ্ছে বলে জানলা খুলে বসে রয়েছি, জানো। প্রচুর হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে হাওয়াটা, মানে ফ্যানের হাওয়ার দরকার নেই, ঘর ঠান্ডা হয়ে যাবে এই হাওয়াতে। কিন্তু বৃষ্টিটা হলে একটু ভালো হতো, বৃষ্টি মনে হচ্ছে না যে বৃষ্টি হবে বলে, মানে মেঘটা কেটে গেল পুরো হাওয়াতে। প্রচুর হাওয়া দিচ্ছে, ওই দেখো। অবশেষে বৃষ্টি দিয়ে দিয়েছে বন্ধুরা, বাবা এবার সব ভিজে গেল। প্রচন্ড বৃষ্টি এবার দিয়ে দিয়েছে, শুরু হয়ে গেছে দেখো। ইস ইস ইস, এ বাপরে,
তো প্রচুর গতিবেগে কিন্তু বৃষ্টি ঝড় হচ্ছিল, যখন আমি ভিডিও শ্যুট করতে পারিনি, ফোনটা একটু অফ রেখেছিলাম। মানে তোমাদেরকে কি বলবো, তখন কিন্তু আমি দেখাতে পারছিলাম না যে কি হারে বৃষ্টি হচ্ছিল।
বাপরে, শিল পড়ছে।
হ্যাঁ, সিল পড়ছে, দেখো, ওই দেখো কত পড়ছে।
মোবাইলে মোবাইল দেখবে, আর বুঝতে করো।
এই দেখো, এই দেখো, পায়ে দেখো সিল, এই দেখো সিল।
তো বৃষ্টি হলে দেখো আমাদের বারান্দাটার অবস্থাটা কি হয় বন্ধুরা, যেহেতু আমাদের সিঁড়ির উপরে আর কি সেটটা দেওয়া হয়নি এখনো পর্যন্ত, ওই জন্য কিন্তু এরকম ভিজে যায়। আর এই যে মা আর আমি বাইরে বসে রয়েছি, আর মা বাইরেটা বারান্দাটা মুছছে, আর আমি জানলাটা এখন সব মুছলাম, পরিষ্কার করলাম। মানে পুরো বালি ছিটে ছিটে এসেছিলো বৃষ্টির সঙ্গে সঙ্গে, আমার নোংরা হয়ে গেছিলো পুরো জানালাটা। আর যেহেতু জানালাটা অপরিষ্কার থাকলে আমার বিছানাটাও নোংরা হয়ে যাবে। দেখো বিছানাটায় বসে বসেই কিন্তু আমি এদিকে জানলাটার মধ্যে পুরো এক বালতি জল নিয়ে এসেছিলাম, নিয়ে এসে কিন্তু সব পরিষ্কার করলাম। তো সন্ধ্যাবেলা কি খাবো কি খাবো করতে করতে মা বললো চানাচুর আছে মুড়ি মেখে খা। তো দেখো এদিকে পেঁয়াজ দিয়ে চানাচুর দিয়ে মুড়ি মেখে নিয়েছি। এখন সন্ধ্যাবেলা টিফিন, মারা খাচ্ছে চা, আর আমি তো চা খাই না, সেই জন্য এই যে মুড়ি মেখে নিয়েছি। পিসিকেও দিলাম আর মাকেও দিলাম, বাবা বললো মুড়ি খাবে না। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে আবার পরে কথা বলবো, এখন মুড়িটা খেয়ে নিই। তো যাই হোক, পরে তোমাদের সঙ্গে পরে কথা বলবো বলে এই যে মুড়ি খেতে বসেছি, এই মুড়ি খাওয়ার পরে কিন্তু চলে গিয়েছিল কারেন্ট। মানে এত ঝড় বৃষ্টি হয়েছে, অনেক জায়গায় পোল পড়ে গেছে, গাছ পড়ে গেছে। আর আমার বিয়ে 5 বছর হয়েছে, আমি কিন্তু এখানে কারেন্ট যাওয়া সেরকম দেখিনি। খুব বেশি হলে দুবার কি তিনবার এই 5 বছরে দেখেছি কারেন্ট চলে গেছে, তাও আবার 10-15 মিনিট পরে কিন্তু কারেন্ট চলে আসে। কিন্তু এইবার যা অসুবিধা হয়েছে, কারেন্ট গেছে, তারপরে সেই কোথায় গাছ পড়ে গেছে, কারেন্ট এসে সারা রাত আসছে না কারেন্ট, কি অবস্থা বন্ধুরা। তো যাই হোক, তোমাদের দাদাভাই আসার সময় নিয়ে এসেছিলো তড়কা, আর আমি যেহেতু তড়কা খেতে ভালোবাসি না, তাই জন্য কিন্তু বিরিয়ানি নিয়ে এসেছিলো। তো তোমাদের দাদাভাইয়ের জন্য এখানে তিনটে আর কি রুটি করে দিয়েছিলাম, আর বাবাও রুটি খেয়েছে। আর এদিকে কিন্তু আমার জন্য বিরিয়ানি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই। আর যেহেতু আজকে কারেন্ট ছিল না, তাই কিন্তু আমরা ক্যান্ডেল লাইট ডিনার করেছি বন্ধুরা। দেখো এদিকে কিন্তু মোমবাতি ধরিয়ে তোমার দাদাভাই বললো যে আজকে কিন্তু এটা আমাদের ক্যান্ডেল লাইট ডিনার হয়ে গেল। আমি বলছি হ্যাঁ ঠিকই বলেছো। যাই হোক, তো চলো আজকে সবাইকে টাটা, আবার দেখা হবে নেক্সট ব্লগে। সবাইকে গুড নাইট।